পাঁচ তারিখের পর অনেক নতুন নেতাকর্মীর আগমন ঘটেছে, দেখা গেছে অনেক সময় ত্যাগী নেতাদেরকেও তারা ছাড়িয়ে যাচ্ছে, সে বিষয়ে কি বলবেন?
দেখুন, যে কোনো ভালো সময়ে, আপনার ভালো সময়ে দেখবেন আপনার অনেক বন্ধু জুটবে। দলের সামনে এখনো ভালো নয়, সামনে আমরা জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে বিধায় এখন বিভিন্ন লোক যারা এখন দলের বিরুদ্ধে ছিল তারাও আমাদের ছায়াতলে, তারপরে বিএনপি নেতাদের কর্মীদের ছায়াতলে আসার জন্য চাচ্ছে। নেতৃবৃন্দ, আমি মনে করি যারা সচেতন রাজনৈতিক নেতৃবৃন্দ তারা এই বিষয়টা ভালো করে দেখবে, তাদেরকে চিহ্নিত করবে এবং ত্যাগী ত্যাগী নেতাকর্মী যারা আছে তাদেরকে বেশি মূল্যায়ন করবে। আমি এই এইটা আশা রাখি। আমাদের নেতা তারেক রহমান খুব সচেতন, বহু বহুদিন এই এই বহু ত্যাগ তিতিক্ষার পরে এখন উনি অনেক ম্যাচুইড, এখন উনি বিষয়টা ওইভাবে হ্যান্ডেলিং করবে, এটা আমি আশা রাখি।